প্রেমানন্দ মহারাজকে একজন ভক্ত জিজ্ঞাসা করছে সব সময় ভালো মানুষরাই কেন কষ্ট পায় আর যারা খারাপ কাজ করে বেড়াচ্ছে তারা তো বেশ আনন্দে আছে তাদের কোনো কিছুর অভাব নেই ভালো মানুষদের সাথে এমনটা কেন হয় এটা শোনার পর প্রেমানন্দ মহারাজ আমাদেরকে একটা গল্প শোনাচ্ছেন তিনি বলছেন এক সময় দুজন বন্ধু ছিল তারা যখন বড় হলো তাদের মধ্যে একজন কুসঙ্গ শুরু করলো যেমন খারাপ লোকেদের সাথে মেলামেশা করা নেশা করা খারাপ জায়গায় যাওয়া যুবতীদের সঙ্গে সময় কাটানো এই সব। আরেকজন প্রতিদিন গঙ্গায় স্নান করতে যেত ভজন করত শাস্ত্র পাঠ করতো সবার সাথে ভালো ব্যবহার করত অনেকদিন পর দুজন বন্ধুর আবার দেখা হলো দূর থেকেই তারা একে অপরকে দেখে চিনতে পারলো একজন গঙ্গায় স্নান করে আসছে আর একজন নেশাগ্রস্ত অবস্থায় রাস্তা দিয়ে আসছে এবং দুজনেই একে অপরের দিকে এগিয়ে চলল এবার গঙ্গায় স্নান করে যে ফেরছিল সে খালি পায়ে ছিল হঠাৎ তার পায়ে একটা খেজুরের কাঁটা ঢুকে গেল এবং সে যন্ত্রণায় কাঁতরে উঠল সে খুব কষ্ট পেল অন্যদিকে যে বন্ধুটা খারাপ টাচ করত তার পায়ে একটা থলি লাগল, সে থলিটা তুলে দেখল সেটা স্বর্ণমুদ্রায় ভর্তি তখন ওই মাতাল বন্ধুটা বলল তুই প্রতিদিন গঙ্গায় স্নান করিস রামনাম জপ করিস তবুও খেজুরের কাঁটা তোর পায়ে ঢুকল আর আমি তো যা খুশি তাই করি তবুও সোনা পেলাম এই দেখে গঙ্গা স্নান করা বন্ধুর মনে খুব দুঃখ হলো সে ভাবল আমি এত নিয়ম করে চলি তবুও কাঁটা ঢুকে গেল আর সে এত খারাপ কাজ করেছে তাও সোনা পেল তাহলে আজ থেকে আর গঙ্গা স্নান করব না আর ভজন করব না তখন তার মনেই সংশয় জন্মালো আর যখন কোনো ভক্তের মনে ধর্ম নিয়ে সংশয় তৈরি হয় তখন স্বয়ং ঈশ্বর সেই ধর্মবোধ সম্পন্ন ব্যক্তির সংশয় নিজে দূর করতে কোনো না কোনো রূপে আসেন হয় কোনো গ্রন্থের মাধ্যমে নয়তো কোনো সাধুর মাধ্যমে তখন এক সাধুর রূপে ঈশ্বর এলেন এবং বললেন বেটা তোমার পায়ে কাঁটা ঢুকে গেছে দেখি তোমার পাটা আমি কাঁটাটা বের করে দি তখন ঈশ্বর কাঁটা বের করতে করতে বললেন তুমি ভগবানের ভজন করো ভগবানের নাম জপ করো তুমি খুব ধন্য ব্যক্তি তখন ছেলেটা বলল এইসব কথা বলবেন না আমি ধন্য নয় ধন্য তো সে যে সোনার মুদ্রা কুড়িয়ে পেল তখন সাধু বললেন তুমি তোমার পূর্বজন্মের কথা জানো না তোমার পূর্বজন্মের কর্মফল অনুযায়ী এই সময়ে তোমার শুলে চড়িয়ে মৃত্যুর শাস্তি হবার কথা ছিল কিন্তু এই জন্মে তুমি অনেক গঙ্গা স্নান করছো নাম জপ করছো ভালো কর্ম করেছো তাই এই জন্য শুধু কাঁটা ঢুকে তোমার আগের জন্মের সব কর্মফল নষ্ট হয়ে গেছে আর তোমার ওই বন্ধু যে আজ সোনার থলি পেয়েছে তার ভাগ্যে আজ চক্রবর্তী রাজা হওয়া লেখা ছিল কিন্তু সে পাপ কর্ম করে করে আগের জন্মের সমস্ত ভালো কর্মফল নষ্ট করে ফেলেছে এবং শুধুমাত্র একটি সোনার থলি পেয়ে খুশি হয়েছে তার সমস্ত ভালো কর্ম এবার শেষ এরপর তার পতন নিশ্চিত আর তোমার জন্য এই কাঁটাই শেষ কষ্ট এবার তুমি যদি আর কোনো পাপ না করো যেমনভাবে চলছিলে সেইভাবেই যদি চলো তাহলে তুমি মৃত্যুর পর পরম ধাম লাভ করবে এবং এই জন্মেও তোমার অনেক উন্নতি হবে এই গল্পটা শোনানোর পর প্রেমানন্দ মহারাজ বলছে এই ঘটনা থেকে বোঝা যায় বর্তমান জীবনের কিছু ঘটনাতে আমরা অনেক সময় ঈশ্বরে অবিশ্বাস করতে শুরু করি ইতিবাচক দিকটা আমরা চিন্তা করি না তখন ঈশ্বরের এই মঙ্গলময় ব্যবস্থায় আমাদের বিশ্বাস নষ্ট হয়ে যায় তাই তোমরা ধৈর্য হারিও না ঈশ্বরের ওপর বিশ্বাস রাখো কারণ ভগবানের লীলা বোঝার ক্ষমতা কোনো মানুষের নেই কারণ ভগবানকে বলা হয় মঙ্গল ভবন অমঙ্গল হারি তাই ভগবান যা করেন ঠিকই করেন তিনি কখনো ভুল করেন না আমাদের উচিত ভগবানের উপর পূর্ণ বিশ্বাস রাখা এবং আমাদের কর্মকে ঠিক রাখা তাহলেই ঈশ্বরের আশীর্বাদ সর্বদা আমাদের উপর থাকবে তো বন্ধুরা আজকের মতন এটুকুই আশা করছি এই ভিডিওতে প্রেমানন্দ মহারাজ আমাদেরকে যেটা বোঝাতে চাইছেন সেটা তোমরা বুঝতে পেরেছ যেমন ভগবানের উপর বিশ্বাস রাখো ভগবানের নাম জপ করো ভালো কর্ম করো তাহলেই আমাদের সাথে ভালো হবে কিন্তু হ্যাঁ তার জন্য সময় লাগতে পারে কারণ আমাদের আগেকার জন্মের যে খারাপ কর্মগুলো রয়েছে সেই কর্মগুলো নষ্ট হতে সময় লাগবে তার জন্য হয়তো আজকে আমাদের সময় খারাপ চলছে কিন্তু একটা সময় এমন আসবে যখন আমাদের লৌকিক এবং পরলৌকিক সব রকম উন্নতি হবে তাহলে ভক্তগণ দেখা হবে পরের ভিডিওতে আর প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলো বাংলায় এইভাবে শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলাইকনটা অন করে দাও রাধে রাধে